তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি হয়তো বা সবাই ভালো আছেন। তো আজকে আমি অনেকদিন পর আবারও আমার ভিডিওতে চলে আসলাম। তো অনেকদিন অনেক অসুবিধার কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে হঠাৎ করে ভিডিও করার কারণ আমার যে ভাইস্তে, এটা দেখেন, বড় ভাইস্তে দেখেন, তার ঠ্যাঙের যে অবস্থা, সিরিয়াস অবস্থা। তো পরশু দিনে হসপিটালে ছিল, তো আমরা কাল গতকালকে আবার নিয়ে আসছি বাড়িতে। তো আনার কারণ দেখেন যে হুন্ডার সাথে হঠাৎ করে রাস্তায় চলাচল করতে হুন্ডার সাথে সংঘর্ষ হয়ে তার ঠ্যাঙে একটা প্রচণ্ড পরিমাণে আঘাত পা আঘাত পাওয়ার পরে তার দেখেন, দেখতে পাচ্ছেন সরাসরি তার ঠ্যাঙে ব্যান্ডেজ করা হয়েছে। তো একজন ধরে ধরে আনতেছে, তাছাড়া সে মানুষের সাহায্য ছাড়া হাঁটতে পারে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আমি অনেকদিন পর ভিডিও চালাম, তো আমার ভিডিওগুলো দেখবেন। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন আমার ভাইস্তে আছে, আর আমার ফোনটাও নষ্ট হয়ে গেছে, তাই ভিডিও ছাড়তে পারিনি। আমার ভাইস্তের ভাইস্তের মোবাইল দিয়ে ভিডিও করলাম, যে বড় ভাইস্তের সমস্যা, তাই বিদায় সবাইকে দেখাইতে। তো দেখ, তো সবাই দোয়া করবেন যেন আমার ভাইস্তে তাড়াতাড়ি সুস্থ হয়, আর তার জন্য সবাই দোয়া করবেন।